সাংসদ নির্বাচিত হওয়ার পর শপথ নিলেন নির্বাচিত সাংসদেরা। মঙ্গলবার দিল্লি সাংসদ ভবনে অনুষ্ঠিত হল সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। এবারে রায়গঞ্জ কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন বিজেপির কার্তিক চন্দ্র পাল। মঙ্গলবার বিকেলে দিল্লির সাংসদ ভবনে শপথ বাক্য পাঠ করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল।
শ্রী কার্তিক চন্দ্র পল।
আমি কার্তিক চন্দ্র পাল লোকসভা সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যোগ হইয়াছি তা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। নমস্কার, ভারত মাতা কি জয়।